পবিত্র ইসলাম ধর্ম ও মহানবীকে নিয়ে কটূক্তির প্রতিবাদে চাটমোহরে বিক্ষোভ কর্মসূচি পালিত। পাবনার চাটমোহর উপজেলার পৌর সদরে জনতার মঞ্চের ব্যানারে পবিত্র ইসলাম ধর্ম ও মহানবীকে নিয়ে কটূক্তির প্রতিবাদে এক বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার 26শে সেপ্টেম্বর সকাল 10:30টার দিকে বিক্ষোভ মিছিলটি বালুচর খেলার মাঠ থেকে বের হয়ে শহরে বিভিন্ন স্থান ঘুরে ঐতিহাসিক শাহী মসজিদের সামনে এসে মানববন্ধন ও পথসভা কর্মসূচি পালন করা হয়। জানা যায়, ভারতে ইসলাম ধর্ম ও মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা ও মুসলমানদের মসজিদে ঢুকে মারপিটের হুমকিদাতার শাস্তির দাবিতে এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা ওই দেশের সরকারের প্রতি এই ঘটনার সাথে জড়িতদের কঠিন থেকে কঠিন শাস্তির আহ্বান জানায়।
কূটনৈতিক সম্পর্ক আছে, সেগুলো আবার বিবেচনা করুন। প্রয়োজনে তাদেরকে ইলিশ দেব না আমরা। আমাদের দেশের ইলিশ আমাদের দেশের মানুষ খাবে। ভারতের এই কথার জবাব আমরা আমাদের তরফ থেকে দেখতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা যখনই বাংলাদেশে আসবেন, এই বিষয়ে পদক্ষেপ নেবেন বলে আমরা আশা করছি। সংগ্রামী সাথীরা, আমরা চাটমোহরবাসী এখন পর্যন্ত বাংলাদেশে কোথায় কি হয়েছে জানি না, কিন্তু আমরা চাটমোহরবাসী সবাই আজকে যেমন একত্রিত হয়েছি।
এই সাথে বলতে চাই, প্রতিবেশী পরিবর্তন করা যায় না। যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আমরাও তাদের পার্শ্ববর্তী দেশ। আমাদের এখানে 90% মুসলমানের দেশ। আমাদের আপনারা পরিবর্তন করতে পারবেন না, মুসলমানদের আপনারা পরিবর্তন করতে পারবেন না। সর্ববর্তী হতে হবে। আমাদের এখানে যে ইমানি দায়িত্ব, এটা কোনো হুজুর বা কোনো মৌলানার জন্য নয়, এটা সকল মানুষের জন্য, সকল মুসলমানের জন্য। আপনারা যে যেখানে থাকুন, আগামীকালের একটা প্রোগ্রাম ঘোষণা করা হয়েছে, আমাদের সবুজ ভাই বলেছে, এখানে ওলামায়ে কেরামও বলেছে, আপনারা আগামীকালকে আসুন। আমরা একটা বড় মিলন আপনাকেই দিতে হবে। কাল কিয়ামতের দিন যেন আমরা এই কথা বলতে পারি যে আমি আল্লাহ, আল্লাহর নবীর পক্ষে ছিলাম। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি আমাদের আবেগের নাম। এই আবেগকে কেউ যদি প্রশ্নবিদ্ধ করতে চায়, কেউ যদি কটু কথা বলে আমাদের এই আবেগকে নিয়ে, আমাদের গোটা বিশ্বের মুসলিম জাহান, সেই কটূক্তির পরবর্তীতে ভারতের বিজেপি নেতা, তিনি সেটাকে সমর্থন জানায় এবং সমর্থন জানানোর পরবর্তীতে তিনি বলেন, প্রতিটি মসজিদে ঢুকে মুসলমানদেরকে হত্যা করা হবে। এত বড় আমরা আগামীকাল ঠিক 2টার সময় আমরা এখান থেকে জনতার মঞ্চের পক্ষ থেকে পুরা চাটমোহর প্রদক্ষিণ করব। বিক্ষোভ মিছিল হবে। আপনারা যারা আছেন, আপনারা সকলেই আসবেন। আমরা ইনশাল্লাহ কালকে দেখিয়ে দিতে চাই, আমরা সবাই সব মুসলমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তির প্রতিবাদে আমরা সবাই একত্রিত আছি। এই বলে আজকে আমাদের প্রোগ্রাম এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।